আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে রাস্তার দুর্ব্যবস্থা, এই কেমন ডিজিটাল বাংলাদেশ! বর্তমান যুগে আমরা গর্ব করে বলি এটা ডিজিটাল বাংলাদেশ, কিন্তু আমাদের বাড়ির পাশে রাস্তাটি দেখলে সেই গর্ব মুহূর্তেই হতাশায় রূপ নেই। রাস্তাটি এতটাই খারাপ অবস্থা আছে যে সেখানে দিয়ে চলাফেরা করাটাই এখন এক কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। বর্ষার দিকে তো অবস্থা আরও করুণ হয়ে পড়ে, কাদায় ভরে যায় পুরো রাস্তা, হাঁটতে গেলেও পা পিছলে পড়ে যায়, ভয় থাকে সবসময়। শুধু বর্ষাকালে নয়, শুকনোর সময়ও রাস্তাটা গর্তগুলো ধুলায় কুণ্ডলি ওঠে, তার স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। স্কুলে যাওয়ার বাচ্চা হোক বা বাজারে যাওয়ার বৃদ্ধ লোক, সবাই এই কষ্টের মধ্য দিয়েই চলাফেরা করতে হয়। অনেকে স্থানীয় প্রশাসনের জানানো হলেও এখানে কোনো স্থায়ী সমাধান হয়নি। ডিজিটাল বাংলাদেশের সঙ্গে এরকম অবহেলিত রাস্তা একেবারেই মানায় না। আমরা চাই খুব দ্রুত এই রাস্তাটি সংস্কার হোক, সাধারণ মানুষ স্বস্তি চলাফেরা করতে পারে।